আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার, খুব সুন্দর লাক্সারিয়াস বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম, একদম হোলসেল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কথা আর বাড়াচ্ছি না, ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, দেখে নেবেন। তো চমৎকার, খুব সুন্দর একটা ড্রেস, খুব চমৎকার কোয়ালিটিফুল। একদম ড্রেসটা থাকবে অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত, একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা জামাতে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর একটা দামান থাকবে। কারণ ব্যাক পার্টটা হবে একদম প্লেন, সেম প্রিন্ট সেম জিনিস। আর সালোয়ারটা হবে প্রিমিয়াম কোয়ালিটি, জামাটাও প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আর লাক্সারি, একদম মলমলের উপরে একদম সফট ওড়নাটা হবে। তো 100% কোয়ালিটিফুল ড্রেসগুলো নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। খুবই চমৎকার, খুবই সুন্দর ড্রেসগুলো। আমরা এখানে দুটো ডিজাইন দেখাবো, দুটো ডিজাইনের পাঁচটা কালার হবে, একটাতে হবে তিনটা কালার, একটাতে হবে দুইটা কালার। খুবই চমৎকার, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালারগুলোই আমরা দেখাচ্ছি। দেখেন এটা প্রিমিয়াম, দেখলেই বোঝা যাবে এটা প্রিমিয়াম না নর্মাল। তো আমরা হোলসেল প্রাইজে দিয়ে দিব, আপনারা যারা নিতে চান এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ মারাত্মক সুন্দর, খুব সুন্দর। এগুলো কিন্তু একদম লাক্সারিয়াস, এগুলো কিন্তু বুটিক্সের কালেকশন, একদম ফ্যাশনেবল ড্রেস, খুব সুন্দর ড্রেস, একদম অল ওভার কাজ থাকবে জামাটা, অন্যটা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। এটা ডিজাইন হবে তিনটা, দুটো দেখালাম, আরও একটা দেখাবো। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো। তো চমৎকার সুন্দর এই একটা কালার, দেখেন কালারগুলো। জামাটা অল ওভার চিকেন কারি কাজ থাকবে, পুরোটা জামাতে অল ওভার এমব্রয়ডারি চিকেন কারি কাজ থাকবে। ব্যাক পার্টটা হবে প্লেন, ওড়নাটা হবে কাটওয়ার্কে, অন্য সালোয়ারটা হবে প্রিমিয়াম, একদম ফ্রি সাইজ, একদম নামাজি ওড়না ড্রেস, খুব সুন্দর 100% পিওর কটনের ভিতরে ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। এই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আর এটা হোলসেল প্রাইস দিব হলো মাত্র 2150 টাকা, রিটেল হলো 2850 টাকা। আপনারা রিটেল নেবেন না হোলসেল নেবেন? হোলসেল নিলে 2150, রিটেল নিলে 2850। একটা কালার দেখার মতো কালার, খুবই সুন্দর। এটা দেখেন, এটা অল ওভার একদম এমব্রয়ডারি প্লাস নিচে নেটে খুব সুন্দর, একদম অর্গানজাতে খুব সুন্দর একটা চিকেন কারি একটা কাজ থাকবে এই ড্রেসটা। এটাও আরবি অনেক সুন্দর। এটা হলো দুটা কালার, দুটোটা কালারই সুন্দর। তো সুন্দর ড্রেস কার না ভালো লাগে, কে না নিতে মন চায় বলুন তো? ওনার তো আরও বেশি সুন্দর। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা যে যেখান থেকে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিব, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে যদি এত সুন্দর ড্রেস আপনারা নিতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। মাত্র মাত্র 2150 টাকা করে। চমৎকার খুব সুন্দর আর একটা ড্রেস, খুবই সুন্দর চিকেন কারি, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা। তো এমব্রয়ডারি কাজ করা চিকেন কারি ড্রেসগুলো ফ্যাশনেবলের বুটিক্সের কাজগুলো আপনারা নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka New Market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু আরমা। তো সুবাস্তু আরমা লিফটের 5, 6তলা, 529 নম্বর দোকান, JS fashion world. তো জেএস ফ্যাশন ওয়ার্ল্ড যদি আসেন তাহলে আপনার এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2150 টাকা। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সবাই যেন দেখতে পারে। আল্লাহ হাফেজ।